তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে একটা নতুন ভোটার কার্ড বানাবেন, মানে অনলাইন থেকে আপনারা কিভাবে নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। তো দেখুন, নতুন ভোটার কার্ডের জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে প্রথমে আপনাদেরকে ভোটার পোর্টালে রেজিস্টার করতে হবে। রেজিস্ট্রেশন প্রসেস না করলে আপনারা ভোটার পোর্টাল থেকে কোনো কিছু কাজ করতে পারবেন না। তো আজকে আমি ভিডিওতে আপনাদেরকে এটাও দেখাবো যে আপনারা কিভাবে প্রথম ভোটার পোর্টালে রেজিস্ট্রেশন করবেন, তারপরে সেই রেজিস্ট্রেশন থেকে আপনারা আইডি পাসওয়ার্ড থেকে কিভাবে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনারা কিভাবে একটা নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তার এছাড়াও আপনারা যে ডকুমেন্টসগুলো আপলোড করবেন সেই ডকুমেন্টসটা আপনারা কত কেবির মধ্যে রাখবেন এবং কিভাবে ডকুমেন্টসটা আপলোড করবেন, সেই সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ কিন্তু দেখাবো। তো অতএব আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের ভোটার কার্ড অ্যাপ্লাই করতে কোনো রকম প্রবলেম বা অসুবিধায় পড়তে হবে না। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথমে আপনারা ভোটার পোর্টাল লিখে সার্চ করবেন, গুগল ক্রোম বা কোনো একটা ব্রাউজার থেকে ওপেন করবেন এবং ভোটার পোর্টাল লিখে আপনারা সার্চ করতে পারেন। এছাড়া আপনারা স্ক্রিনে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ভোটার পোর্টালের, এই লিঙ্কটা আপনারা সরাসরি লিখে সার্চ করতেও পারবেন। তো দেখুন, ভোটার পোর্টাল লিখে সার্চ করার পর প্রথমে আপনাদেরকে এই যে ECI এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, প্রথমে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা ক্লিক করতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া আছে সেই লিঙ্কটাতেও আপনারা সরাসরি লিখে সার্চ করতে পারেন। এই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের ভোটার পোর্টালের যে অফিসিয়াল হোম পেজ, সেই পেজে আপনারা চলে আসবেন। দেখুন, তো প্রথমের লিঙ্কটা আপনারা ক্লিক করবেন, আর যদি আপনারা ওই স্ক্রিনের লিঙ্কটা লিখতে চান তাহলে সেটা লিখে আপনারা ডাইরেক্ট সার্চ করলে ভোটার পোর্টালের যে অফিসিয়াল হোম পেজ সেই পেজে আপনারা কিন্তু চলে আসবেন। তো এখানে আপনারা ক্লিক করার পর আপনাদের কাছে এইভাবে একটা ভোটার পোর্টালের যে হোম পেজটা, সেই পেজটা আপনাদের কাছে কিন্তু ওপেন হবে। তো দেখুন, এইভাবে পেজটা আপনাদের ওপেন হয়ে যাবে। তো এই পেজে আপনারা কোনো কিছু কাজ করতে গেলে এখন সিং আপ করতে হবে। তো সিং আপ করার জন্য তো আপনারা উপরে দুটো অপশান পাবেন, একটা হলো লগ ইন, মানে সিং আপ করার পর আপনারা লগ ইন করবেন। তো প্রথম সিং আপ করতে হবে, তো তার জন্য আপনারা এই যখন সিং আপ যে অপশানটা আছে এই অপশানটা প্রথম আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে যে মোবাইল নাম্বারটা থাকবে সেই মোবাইল নাম্বারটা প্রথম আপনারা এখানে দিয়ে দিবেন। তারপরে ক্যাপচা কোডটা দেওয়ার পর কন্টিনিউ অপশান আপনারা ক্লিক করবেন।
কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনারা প্রথম আপনাদের যা ফার্স্ট নেম আছে সেই নামটা দিয়ে দিবেন, তারপরে আপনারা আপনাদের লাস্ট নেম দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন এবং একটা কনফার্ম ওই পাসওয়ার্ডটা আরেকবার দিবেন। দেখুন এই ধরনের আপনারা এক্সাম্পল যে যখন পাসওয়ার্ড দিয়ে আছে এই ধরনের পাসওয়ার্ড আপনারা বানাবেন এবং সেই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর কন্টিনিউ ওটিপি ক্লিক করবে, সেন্ড ওটিপি। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যে ওটিপিটি যাবে সেই ওটিপিটা এখানে আপনি দিয়ে দিবেন এবং দেওয়ার পর ভেরিফাই করবেন, তবেই আপনার ভোটার পোর্টালে রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি এখানে লগ ইন অপশানে ক্লিক করবেন এবং যে ভোটার মোবাইল নাম্বারটা দিয়ে আপনি প্রথম রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বারটা দিবেন এবং যে পাসওয়ার্ডটা আপনি ক্রেডিট করলেন সেই পাসওয়ার্ডটা দিবেন এবং ক্যাপচারটা দেওয়ার পর এই যে নিচে অপশানটা আছে এই রিকোয়েস্ট ওটিপি যে অপশানটা এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে আপনি নিচে ক্লিক করবেন, তবে আপনার কিন্তু ভোটার পোর্টালে আপনি পুরোপুরি এবার পর লগ ইন হয়ে যাবেন। এইভাবে আপনি প্রথম রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করবেন, তারপরে ভোটার পোর্টালে লগ ইন করবেন। লগ ইন করার পর নতুন ভোটার কার্ড করার জন্য আপনাদের ফর্ম নম্বর 6 বা 6 যে অপশানটা আছে, এই যে প্রথমের অপশানটা, এই অপশানটা আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে একটা নতুন ভোটার কার্ডের যে ফর্ম, সেই ফর্মটা আপনাদের কাছে দেখুন ওপেন হয়ে যাচ্ছে। তো এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে অনলাইন থেকে নতুন ভোটার কার্ড খোলার জন্য। তো দেখুন প্রথমে দেওয়া আছে application for new voter card, new voter লেখা আছে। এবার কিভাবে আপনারা এটা ফিল আপ করবেন তার আমি স্টেপ বাই স্টেপ বলছি। তো প্রথম আপনারা যদি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে চান, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে ফিল আপ করতে চান তাহলে আপনারা চেঞ্জ করতে পারেন। তো ইংলিশেই আপনারা রাখবেন, কারণ এখন বেশিরভাগ ডকুমেন্টসে সব কিছু ইংলিশেই থাকে, তো অতএব এটা আপনারা ইংলিশেই রাখবেন। এরপর এখান থেকে আপনাদের ফিল আপ শুরু। তো প্রথমে আপনারা ফিল আপ করার জন্য দেখুন স্টেট ফিল আপ করতে হবে, আপনাদের স্টেটটা সিলেক্ট করতে হবে যে আপনারা কোন রাজ্য থেকে বিলং করো বা কোন রাজ্যে আপনারা বসবাস করেন সেই রাজ্যটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল, তাই আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। দেখুন এখান থেকে আপনারা আপনাদের রাজ্যটা সিলেক্ট করবেন। দেখুন রাজ্য সিলেক্ট করা হয়ে যাবে। তারপরে আপনাদেরকে এখানে চলে আসবেন, এখানে দেখুন ডিস্ট্রিক্ট আছে, এখানে ক্লিক করলে আপনার ডিস্ট্রিক্টগুলো আসবে। এখান থেকে আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তারপরে অ্যাসেম্বলি বা আপনারা যাকে বিধানসভা বলে বাংলায়, সেই বিধানসভাটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এই তিনটা সিলেক্ট করার পর নিচে দেখুন নেক্সট বলে অপশান আছে, এই নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। স্টেপ বাই স্টেপ একটা একটা দেখে রাখুন। এরপর আপনি যার ভোটার কার্ড বানাচ্ছেন তার এখানে নামটা দিতে হবে। দেখুন যার ভোটার কার্ডে অ্যাপ্লাই করছে যার জন্য তার এখানে নাম এবং সামনে তার টাইটেল দিতে হবে। তো কীভাবে দিবেন, তো প্রথম আমি একটা উদাহরণ হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি আমার নিজের নাম দিচ্ছি। দেখুন নিজের নাম দেওয়ার পর সাইটে যখন আমি ক্লিক করব তখন সেটার বাংলাটা অটোমেটিক চলে আসবে, এটা আপনাদেরকে লিখতে হবে না। যদি না আসে সেক্ষেত্রে আপনারা সামনে যে কিবোর্ডটা আছে এই কিবোর্ডটা ব্যবহার করতে পারো। তো দেখুন আমি আপনাদেরকে দেখান দিচ্ছি এক উদাহরণ হিসাবে, একদম মানে কোনো রকম প্রবলেম আপনাদের যাতে না হয় তাই আমি এইভাবে আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখাচ্ছি।
তো প্রথমে দেখুন আমার নাম সুনীল, আপনারা জানেন, তো আমি আমার সুনীল লিখলাম। এরপর সাইটে ক্লিক করলাম, দেখুন সুনীল নামটা চলে আসছে। এরপর যদি না আসে সেক্ষেত্রে কিবোর্ডে আপনারা ক্লিক করবেন। দেখুন কিবোর্ডটা আপনারা কিভাবে ইউজ করবেন, তো কিবোর্ডে আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার পর দেখুন এখানে আপনার বাংলা ক্যালেন্ডারটা চলে আসছে, হলো। এখান থেকে আপনি দেখুন আমার দন্তন দীর্ঘিটা আমি এখান থেকে যদি দীর্ঘি দিতে চাই এখানে দীর্ঘিয়ে ক্লিক করবো, তারপরে ল দেবো, দেখুন আমার সুনীল চলে এলো। এরপর যদি আপনারা যুক্ত সংখ্যা কোনো নিতে চান, তো ধরুন আমি এখানে ম দিলাম, যুক্ত সংখ্যা আপনাদের এখানে একটা ম দিলাম এবং আমি হসন্ত দিবেন। হসন্ত দেওয়ার পর আপনি যে সংখ্যাটা এর সঙ্গে যোগ করতে চান সেটা দিয়ে দেবেন। দেখুন ময়ে ব হয়ে গেছে। এইভাবে আপনি যুক্ত সংখ্যাগুলোও লিখতে পারেন, যেমন কান্ত, শ্রীকান্ত, এই ধরনের নামগুলো যদি আপনার থাকে তো সেগুলো আপনি এইভাবে যদি না আসে, সরাসরি না আসে, সাইটে ক্লিক করে যদি না আসে তাহলে আপনি কিবোর্ড থেকে এইভাবে লিখে দেবেন। তারপরে আপনি এখানে আপনার টাইটেলটা দিয়ে দেবেন, আপনার যে টাইটেল, এবং সাইটে যখন ক্লিক করবেন তখন দেখুন চলে আসছে, আমি মাহাতো দিলাম, সাইটে চলে এলো। তো এই ধরোভাবে আপনি আপনার যার জন্য অ্যাপ্লাই করছেন, যার ভোটার কার্ড, তার নামটা কিন্তু দিয়ে দেবেন। এবার ছবিটা কীভাবে আপলোড করবেন, তো দেখুন আপনি চয়েস ফাইলে ক্লিক করার পর এখান থেকে একটা ছবি নেবেন। আমি আমার ছবিটা আপনাদেরকে উদাহরণ হিসাবে দেখাচ্ছি। দেখুন এই যে ছবিটা, এই ছবিটা এইভাবে নেবেন। এরপর সেভ যে অপশানটা আছে নিচে, এই সেভ অপশানে আপনারা ক্লিক করবেন। এটা কিন্তু আমি আপনাদেরকে আমার ছবিটা উদাহরণ হিসাবে দেখান দিচ্ছি যে কীভাবে সেভে ক্লিক করার পর দেখুন এইভাবে একটা আপনাদের কাছে মেসেজ শো হবে হিউম্যান, এটা আপনারা ওকে করবেন। ওকে করলে আপনাদের ছবিটা আপলোড হয়ে গেল। এইভাবে আপনারা ছবিটা আপলোড করবেন এবং নামটা আপনার যার জন্য ভোটার কার্ড অ্যাপ্লাই করছে তার নামটা এইভাবে লিখবেন। তাহলে হলো। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার গার্জেনের নাম দিতে হবে, আপনার ফাদার মাদার্স, যা হাজব্যান্ড যদি কারো হয়ে থাকে তো হাজব্যান্ড দিতে পারেন, কারো বিয়ের পর যদি কেউ নতুন ভোটার কার্ড করেন তো আপনি ফাদার দিলাম। ফাদার দেওয়ার পর এখানে তার নাম এবং টাইটেলটা সেম যেভাবে আপনি প্রথম লিখলেন, আগেরটা লিখলেন সেইভাবে লিখবেন। নাম লেখার পর সাইটে ক্লিক করবেন, অটোমেটিক নামটা বাংলাটা চলে আসবে। টাইটেলও লিখবেন এবং সাইটে ক্লিক করবেন, সেটা অটোমেটিক চলে আসবে, একদম সেম লিখবে কোনো রকম এগুলো। দেখুন আমি একটা উদাহরণ হিসাবে আপনাদের এটাও দেখা দিচ্ছি। দেখুন সাইটে আমি টাইটেল লিখলাম এবং সাইটে ক্লিক করলাম, দেখুন সাইট চলে এলো। এইভাবে আপনারা লিখবেন। তারপরে নেক্সট করার পরে এখানে একটা মোবাইল নম্বর মাস্ট দিতে হবে কিন্তু, এবং সেই মোবাইল নম্বরটা কিন্তু পরে লাস্টের সময় ওটিপি যাবে। অতএব মোবাইল নম্বরটা আপনারা আপনাদের সামনে যে মোবাইলটা থাকবে সেই মোবাইলের নম্বরটা দিবেন। মোবাইল নম্বর দেওয়ার পর আপনারা নেক্সট করবেন। ইয়ার পর এখানে আপনাদের আধার কার্ডের নাম্বার লাগবে, এটা না দিলেও চলবে, কিন্তু আমি বলবো আপনারা দিয়ে দেবেন। এখানে আপনারা ক্লিক করবেন এবার আপনার যার আপনি অ্যাপ্লাই করছেন তার আধার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পর নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ, না সরি বন্ধুরা জেন্ডার, এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন, মেল ফিমেল যা আছে সিলেক্ট করার পর আপনি আরেকবার নেক্সট করবেন। এরপর ডেট অফ বার্থ, তো এই ক্যালেন্ডারে ক্লিক করবেন। এখানে দেখুন একটা ক্যালেন্ডার আপনি পাবেন, এখানে ক্লিক করলে ক্যালেন্ডারটা আপনার কাছে শো হচ্ছে। এরপর আপনি এই যে 24 অপশানটা আছে এখানে ক্লিক করবেন। তারপরে এটা নিচের দিকে নামাবেন, নামার উপর দিকে দেখুন একটা একটা সালগুলো নিচে নিচে চলে আসছে। 2000 থেকে দেখুন 2 2 1 এগুলো চলে এলো। আপনি একটা সালটা সিলেক্ট করবেন, তারপরে মাসটা সিলেক্ট করবেন। দেখুন এটা আমি কিন্তু সবগুলো উদাহরণ হিসাবে আপনাদেরকে দেখা দিচ্ছি আপনারা কিভাবে করবেন। সালটা, মাসটা এবং ডেটটা দেখুন এইভাবে সিলেক্ট করবেন। তারপর আপনাকে একটা ডেট অফ বার্থের ডকুমেন্টস দিতে হবে। তো ডকুমেন্টস দেওয়ার জন্য আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে নিচে ডকুমেন্টসের একটা লিস্ট পাবেন। দেখুন এই ডকুমেন্টসগুলোর মধ্যে আপনার যে ডকুমেন্টসটা থাকবে সেটা আপনি এখানে আপলোড করে দেবেন। বিশেষ করে প্যান কার্ড এবং আধার কার্ড দেওয়ার চেষ্টা করবেন। যদি প্যান কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি আধার কার্ড দিতে পারেন, তো আধার কার্ড দিবেন এবং জন্ম সার্টিফিকেটও আপনি এখানে দিতে পারেন যদি ইচ্ছা হয়, তো কিছু প্রবলেম নাই, ড্রাইভিং লাইসেন্সও দিতে পারেন। তো সিলেক্ট করার পর এখানে চয়েস ফাইল থেকে আপনি সেই ডকুমেন্টসটা 2 MB মধ্যে PDF ফরম্যাটে রাখবেন এবং সেই ডকুমেন্টসটা PDF ফরম্যাটে 2 MB মধ্যে রাখার পর এখানে আপনি আপলোড করবেন। তো দেখুন চয়েস ফাইলে ক্লিক করার পর এরকমভাবে আপলোড করে দেবেন, কিছুক্ষণ ওয়েট করবেন, নিচে আপনার ব্লু কালারের চলে আসবে, তবেই জানবেন আপনার এটা আপলোড হয়ে গেছে। তো একটু ওয়েট করবেন, দেখুন অল্প ওয়েট করার পর ব্লু কালার চলে আসবে, মানে এটা আপলোড কমপ্লিট। এরপর আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে। তো অ্যাড্রেসটা ফিল আপ করার জন্য প্রথমে দেখুন দেওয়া আছে অ্যাপার্টমেন্ট বা হাউস নাম্বার, যদি থাকে তো দিবেন, যদি কিছু না থাকে তো এখানে আপনি নো বলে নো লিখবেন প্রথম অপশানটাতে। এখানে যদি আপনার হাউস নাম্বার থাকে তাহলে দিয়ে দেবেন সেক্ষেত্রে, আর যদি না থাকে কোনো তাহলে নো। এরপর এখানে আপনার রোড, যে আপনার বাড়িটা যে রাস্তা, সেই বাড়িতে যে রাস্তা আছে সেই রাস্তাটার কী নাম, সেই নামটা আপনি এখানে দিয়ে দেবেন। না কিছু তো আপনার গ্রামের নাম দিয়ে দিয়ে লিখে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তারপরে আপনি যদি ভিলেজে গ্রামে বাস করেন তাহলে গ্রামের নাম, টাউনে বাস করলে ওয়ার্ডের নাম্বার দিবেন এটা। তারপরে আপনার এখানে পোস্ট অফিসটা দেবেন। আর এগুলা দেওয়ার পর আপনি যখন সাইটে ক্লিক করবেন তখন অটোমেটিক কিন্তু বাংলাগুলো নিচে চলে আসবে। এর নিচে যে দুটো দুটো যখন ঘর আছে, একটা ঘরে আপনার ইংলিশটা আপনি লিখবেন, বাংলাটা অটোমেটিক চলে আসবে। তারপরে এখানে পিনকোড দিবেন। দেখুন পিনকোড দেওয়ার পর আপনারা পিনকোডটা দেওয়ার পর আপনাদের যে এরিয়া এখানে আপনারা আপনাদের ব্লক অফিসের নামটা দিয়ে দেবেন। হলো সব কিছু দেওয়ার পর নিচে দেখুন আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলবেন। তো আপনি উপরে যা ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছেন এটাই না সেই ডিস্ট্রিক্টটা আপনার আসবে, সেই ডিস্ট্রিক্টটা আপনার থাকবে। এরপর আপনার একটা অ্যাড্রেস প্রুফ হিসাবে ডকুমেন্টস আপলোড করতে হবে। তো যদি আপনারা আধার কার্ড থাকেন তো আধার কার্ড এখানেও আপনি আপলোড করে দেবেন, কোনো প্রবলেম হবে না। এখানে আপনি ক্লিক করবেন এবং এখান থেকে আপনি আধার কার্ড সিলেক্ট করে এবং আধার কার্ডটা সেম 2 MB মধ্যে PDF ফরম্যাটে আপনি আপলোড করতে পারেন। এছাড়াও যদি আপনার অন্য কোনো ডকুমেন্টস থাকে, দেখুন পাসপোর্ট আর অনেক কিছু আছে, সেই ডকুমেন্টসগুলোর মধ্যে কোনো একটা আপনি আপলোড করতে পারেন।
এবং তারপরে আপনি এখানে আধার কার্ড সিলেক্ট করার পর চয়েস ফাইলে ক্লিক করবেন এবং আপনি ডকুমেন্টসটা আপলোড করে দেবেন। তো দেখুন আমি চয়েস ফাইলে ক্লিক করার পর সেমভাবে ডকুমেন্টস আপলোড করবেন। ডকুমেন্টসটা নেওয়ার পর আপনার দেখুন এখানে থাকে ডকুমেন্টসটা লিখবেন, তারপরে আপলোড করে দেবেন এবং কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর নিচে যতক্ষণ না আপনার ব্লু কালার আছে ততক্ষণ না আপলোড হবে না। দেখুন আপলোড হয়ে গেলো। এরপরে আপনার আপলোড হওয়ার পর আপনি নেক্সট যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এটা হ্যান্ডিক্যাপদের জন্য, যারা হ্যান্ডিক্যাপ আছে তার জন্য, না থাকলে এটা নেক্সট করে দেবেন। এরপর এখানে আপনার একটা গার্জেনের নাম দিতে হবে, আপনার বাবার। তো দেখুন প্রথমে আছে আপনার বাবার নাম দিবেন, ফ্যামিলি একটা গার্জেনের নাম দিবেন। নামটা দেওয়ার পর এখানে সিলেক্ট করবেন যে তার সাথে আপনার কি সম্পর্ক। প্রথম যেহেতু নামটা দিয়ে দেবেন, নামটা দেওয়ার পরেই এই যে রিলেশনশিপ আছে এখানে আপনি রিলেশনশিপটা সিলেক্ট করে দিতে পারেন। দেখুন এখান থেকে যে আপনার সঙ্গে ওর কী সম্পর্ক। তারপরে এখানে তার এপিক নম্বরটা লিখে দিতে হবে এবং এপিক নম্বর লেখার পর সাইটে ক্লিক করলে যদি এপিক নম্বরটা আপনি ভুল দেন তাহলে কিন্তু হবে না, এপিক নম্বর সঠিক দিতে হবে। সঠিক দিলে কিন্তু সাইটে ক্লিক করলে দেখুন নিয়ে নিচ্ছে এপিক নম্বরটা, তাহলে সঠিক দেবেন। দেওয়ার পর নেক্সট করবেন। নেক্সট করার পর আপনি যারা অ্যাপ্লাই করছেন তার জন্মস্থান দিতে হবে এখানে। তো সেই যে গ্রামে জন্মগ্রহণ করেছেন গ্রাম বা ভিলেজ তার নামটা দেবেন। দেওয়ার পর এখানে তার স্টেট সিলেক্ট করবে জন্মস্থান, তারপরে তার এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন এবং সে কত দিন থাকে সেই জায়গাটায় বসবাস করছে সেটা এখান থেকে আপনি দিয়ে দেবেন। কোনো একটা আপনি এখানে ওর জন্ম তারিখটা দিয়ে দিতে পারেন, জন্ম ডেটটা, কোনো প্রবলেম নেই। দেওয়ার পর আপনারা দেখে এগুলো এখানে ভিলেজটা আপনারা দিয়ে দেবেন। এটা দেওয়ার পর নিচে আপনারা কিন্তু এখানে আপনারা প্লেসটা রাখবেন। দেখুন এই যে প্লেস অপশান আছে এখানে আপনারা প্লেসটা দিয়ে দেবেন। প্লেসটা দেওয়ার পর আপনারা নেক্সট করবেন। প্লেস মানে আপনার বাড়ির আশেপাশে যে ঠিকানা যা বলে আপনার মেন প্লেস সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর নেক্সট করবেন। নেক্সট করার পর এই যে ক্যাপচা কোডটা আছে, এই ক্যাপচা কোডটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাকে দাঁড়িয়ে সেন্ড ওটিপি ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি ক্লিক করলে আপনি যে মোবাইল নম্বরটা দিলেন সেইটা একটা ওটিপি যাবে। আমি আপনাকে বললাম যে শেষের সময় মোবাইল নম্বরটা ওটিপি যাবে, তো সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দেবেন। এবং ওটিপি দেওয়ার পর ওটিপির ঘরটা আসবে, এখানে আপনার ক্যাপচার কোডটা দেবে। ক্যাপচার কোডটা দেওয়ার পর সেন্ড ওটিপি করলে নিচে একটা ওটিপির ঘর চলে আসবে, ফাঁকা বক্স, সেই বক্সটাতে ওটিপি দিতে হবে। দেখুন আমি সেন্ড ওটিপি করলাম, ক্যাপচারটা দেওয়ার পর দেখুন নিচে আছে এন্টার ওটিপি আর এলো। এই ইন্টার ওটিপির জায়গায় আপনাকে ওটিপিটা দিতে হবে। ওটিপিটা 6টা সংখ্যা থাকবে। হ্যাঁ, ওটিপিটা দেওয়ার পর প্রিভিয়াসের সাবমিট যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করবেন। তো দেখুন প্রিভিয়াস সাবমিটে ক্লিক করলে আপনার ফর্মটা কিন্তু পুরোপুরি ফিল আপ হয়ে যাবে। তারপরে আপনার এটা, তো আমি এখন ওটিপিটা দিয়ে দিয়েছি, ওটিপিটা 6টা সংখ্যার আছে, আপনাকে একদম স্টেপ বাই স্টেপ পুরো দেখান দিলাম। তারপরে প্রিভিয়াস সাবমিটে আপনি ক্লিক করলেন, দেখুন ফর্মটা ওপেন হয়ে গেছে। এটা আপনি একবার ভালোভাবে দেখে নেবেন, যদি কোনো কিছু যদি ভুল থাকে তো আপনি ব্যাক করবেন, যদি ভুল না থাকে সেক্ষেত্রে আপনি সাবমিট করবেন। তো সেই সাবমিট করবেন, এখানে ক্লিক করার পর এটা ইয়েস করবেন, তবে আপনার এটা সাবমিট পুরোপুরি হয়ে যাবে। এরকমভাবে আপনি একটা অ্যাপ্লিকেশান নাম্বার পাবে, দেখুন দেওয়া আছে উপরে অ্যাপ্লিকেশান নাম্বারটা, এটা আপনি নোট করে রেখে নেবেন, এটা আপনার মোবাইলও মেসেজের মাধ্যমে পাঠাবে। তারপর এটা দিয়ে আপনি পরে স্ট্যাটাসটা 10 থেকে 15 দিনের মধ্যে চেক করে নেবেন যে আপনার ভোটার কার্ডটা অ্যাপ্রুভ হলো কি না। তো এইভাবে আপনি একটা নতুন ভোটার কার্ডের জন্য অনলাইন থেকে আবেদন করতে কিন্তু পারবেন। তো যদি কোনো অসুবিধা হয়, কোনো প্রশ্ন থাকে আপনাদের কমেন্ট বক্সে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you বন্ধুরা, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.